নমস্কার, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। অনেক দিন পরে বিয়ে বাড়ির নেমন্তন্ন পেলে বেশ ভালোই লাগে বলুন। আর আজকে আমি এই লাল টুকটুকে শাড়িটা পরেছি, একদমই কম দামের শাড়িটা, আর লাল আর সাদার কম্বিনেশানে। এর আগে আমি একটা ছোট্ট শর্ট ভিডিও আপলোড করেছিলাম, হয়তো আপনারা অনেকেই দেখে থাকবেন। দাঁড়ান, আপনাদের শাড়িটা একবার ঘুরিয়ে দেখাই। ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, কিন্তু পরে আমি ঠিক করে দেখাচ্ছি। তো যাই হোক, এই শাড়িটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, যেহেতু অনেকটাই কম দামের শাড়ি, তবুও পরলে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, নিজের প্রশংসা নিজেই করছি, কি আর করবো, কেউ তো আর প্রশংসা করে না, ওই জন্য নিজে নিজেই করছি। যাই হোক, তাহলে চলুন এবার যাওয়া যাক। অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে, এখন ওই সাতটা দশ মতো বাজে। তো যেতে আমাদের এখান থেকে কুড়ি থেকে তিরিশ মিনিট মতো লাগে, অনেকটাই দূরে। তাহলে চলুন যাই। আর অলরেডি বাইরে বেরিয়ে গেছি, এবার ঘরের দরজা দিয়ে চলুন যাই। তো যাই হোক, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আমার কর্তামশাই। এই যে ফাইনালি চলে এসেছি বিয়েবাড়িতে। আর গেটটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছে, এখান থেকে লাইটিংটা বেশ ভালো লাগছে। আর দেখুন, এখন বিয়েবাড়ি তো পুরো ফাঁকাই মনে হচ্ছে, খুব একটা লোকজন তো দেখছি না। তো যাই হোক, চলুন যার বিয়েতে এসেছি তাকে একবার দেখে আসি। আর আমি কিন্তু আগে কখনো দেখিনি তাকে, এই প্রথমবার তার বিয়েতে এলাম। তো যাই হোক, যেহেতু আমাদের একটু দূর সম্পর্কের আত্মীয়, তার জন্য এরকম অবস্থা। তো যাই হোক চলুন। আর এই যে দেখুন, দুই একজন আছে বিয়ে বাড়িতে। আর এটা কিন্তু মেয়ে না, এটা কিন্তু এমনি ফোন দিয়ে ফটো তুলছে। যাই হোক, এখানে এখনও সাজুগুজু চলছে, এখনও মেয়েকেই সাজানো হয়নি। পাশের ঘরের দরজা দিয়ে দেখি মেয়েকে সাজাচ্ছে। তো যাই হোক, আমি এখানে কয়েকটা সেলফি তুলে নিলাম, কি আর করব। এখানে তো যাকে দেখতে এলাম তাকেই দেখতে পেলাম না। এই যে দেখুন, খালি একদম। তো চলুন এবার একটু মণ্ডপটা দেখে আসি, ঘুরে আসি। তো ততক্ষণে হয়তো মেয়ে সাজানো হয়ে যাবে।
এই যে আজকে আমরা যার বিয়েতে এসেছি, যার বিয়ের উদ্দেশ্যে এখানে আসা, এই যে সেই মেয়ে। আর এখানে চলছে জামাই বরণের প্রস্তুতি, জল মিষ্টি আর বরণ ডালা নিয়ে সব রেডি। আর শালিকারাও আছে পিছনে গেট ধরার জন্য।
ঠিক আছে, যে কোনো একজনের আমাদের বরকে কোলে নিয়ে ঘরের মধ্যে যেতে হবে। আমাদের আমরা যে এতগুলো টাকা দেবো বা আমাদের এখানে আমাদের বরকে কোনো একজন ব্যক্তি কোলে করে বর পর্যন্ত নিয়ে যাবে, আমরা সব দাবি করবো। একজন যে কোনো একজন।
এখন রাত ওই সাড়ে নটা মতো বাজে, আমরা চলে এসেছি খাওয়ার এখানে। আর এটা হচ্ছে মেনু কার্ড, বেশ ভালো লাগছে দেখুন। বর আর কনের বেশ একটা সুন্দর মুহূর্তের ফটো এখানে লাগিয়ে দিয়েছে মেনু কার্ডে, দেখতে ভীষণ কিউট লাগছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না কি কি খেয়েছি সেগুলো। তো এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে খাওয়া এটা কিন্তু ভীষণই কষ্টকর, যারা পারে তাদের তো হ্যাটস অফ, আর কি বলবো। তো এখানে একটুখানি বসে আছি, তো আরেকবার একটু সবার সাথে দেখা করা। তো এখান থেকে যেতে আমাদের বাড়িতে বেশ কিছুটা দূরে, তো তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে, তার আগে সবার সঙ্গে একটু দেখা করে নিই।
তো আমরা এখন বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, এখন ওই সাড়ে দশটা মতো বাজে। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটা ভিডিও। সবাই ভীষণ ভালো থাকবেন। তো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।